আম্মা।
কি মায়া?
আমার বয়ফ্রেন্ড লইছি।
কি, তোমার বয়ফ্রেন্ড লইছ? ইয়াল্লা মায়া, আজকে এইবার লইলে। কই তো তোমার বয়ফ্রেন্ড দেখি?
কিসে তোমরা দুজনে শরমাইতেছে কে? তুমি তো কোথাও আমার লগে আলাপ করবা, তো নেতে করতেছো কিয়া?
মায়া, এটা তো তোমার বয়ফ্রেন্ড তো বুদ্ধি মায়া, এটা তো আমার এক্স।
কি, তোমার এক্স?
হো মায়া, আমার স্কুলের বয়ফ্রেন্ড আছিন হ্যাঁ। পরে কেটছে জানো মায়া, যেনি কলেজে উঠছি, কলেজে গেছি, হ্যাঁ কেটছে আরো সুন্দর সুন্দর সেরান দেখা আমারে ভুল গেছে, আমারে সিধা ব্রেকআপ মেরে দিছে। পরে তো তোমার বাহের লগে বিয়া দিয়ে দিছে আমার মা বাহে। হ্যাঁ লাগে আমি কম হানি করছি, বিষ পর্যন্ত খাইছি, খাই আমি সিবিল 7 দিন ভর্তি রয়েছি, একটা দিন হ্যাঁ সুই দিছে না গিয়া জানো মায়া। তুমি এটা কিবা লগ ফাইলা? এই হারাম দাদা, তুই আমার লগে প্রেম করছ কইরা, ওখানে আমি অন্য অন্য বিয়া বই পড়ছি, আমার সেরি বড় হয়ে পড়ছে, ওগুলো আমার সেরির লগে প্রেম করতাছ? হ্যাঁ, তোর শরম নাই রে?
কি কইতাছে?
কি কইতেছে? তোমার তো আম্মা আজকে ফার্স্ট দেখলো, আমি তো আর আনলাম না, আমি কি আনছি?
দেখছ মানে দেখুন, ওখান যদি বিয়া দিবার না আপনার তাই তোমারে তে কোক লাগলে এরম বাবা অপমান করাটা চলে, তুমি কৌসান?
আচ্ছা তুই এই কসান, তুই আমার লগে প্রেম করছত না নাই হাসা ক। তুই যদি হাসা কস আমার শরীরে তোর টাইম বিয়া দেম।
স্কুল কলেজ টাইমে কত রাই না করে মানুষে। হাসাই তোমার মা আমার এক্স আছিন।
মায়া, এটার লগে তুমি বিয়াটা কিবা বউ, তোমার বাহের সমান বয়স হইব? হ্যাঁ, শরম সারা করতে আইছে, তুই আমার শরীরের লগে লাইন মারবার আইছ? হ্যাঁ, বাস আড়াই দেম, সেটা বাস আড়াই দেম। দেখছো নসিব ডায়মন্ড। হ্যাঁ, পুরানা কালের ভালোবাসা চুক্ক বাসা উঠলে কিরম লাগে, কইলে আমার সেটা দর ফোর মেরে দিছে। মায়া ঘরে যাও, ঘরে যাও, যাও। অন্য সারা বালা পাইবা, এই তুমি সারা বালা পাইলে আমার দেখায় বালা পাইবা, বুঝছো?
আমি জানি।
যাও যাও মায়া, ঘরে যাও।
বাবা, আমি সেরি একটা বালা ভাই তোমার কইছিলাম, তোমার লই যাবার কইছি তার মা।
হ্যাঁ, আজকালের আবু দুবের যে কি হইলো, হ্যাঁ নিজে পছন্দ হরে, পছন্দ হরে বিয়া করবার চা। আচ্ছা যা, তুই আমার একটা ভূতে তোরে আর মানা কিবা করে।
এই,
যা বাবা, সেরির মার লগে লগ করবার কইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যা দেখি গা কি কয়।
কি রে আসমি, তুই বলে কোন সেরা বালা হয়, সেরা বলে আয়ে
হ আইতেছি তো, উঠু 2 মিনিট বল না।
হের বাহিরে লয়ে বলে আয়ে
হ
এই।
সেরা এটা সেরা তো দেখা না বালাই রে।
হ্যাঁ
এই সুর আইছে কে?
এটা শুন না তো, এটা আমার বাপ।
কি? তুমি ই আমরান্নার ফুলা তুমি? এই মায়া রে, তুই আমার আর জ্বালাইস না যে, তুই আমার আর জ্বালাইস না যে।
এই বেটি।
দেখ।
আমি জানি না মা।
কিসে কি?
ফার্স্টে বালা ফাইলি তুই আমার এক সেরে, ওহন বালা পাইছ আমার এক সের সেরা রে। তোর আমি কিবা বেড়া দেই, তোর আমি বিয়াই না দে জীবনে। হ্যাঁ।
কিসে কিসে প্রবলেম কি?
প্রবলেম বাবা, তোমার কোনো দোষ নাই বাবা, তুমি তো তোমারও কোনো দোষ না, আমার আরো দোষ না, দোষ হয়েছে তোমার বাহের।
দোষ আন্যার আছে আর আব্বার আছে, আমরা দোষ নাই হয়েছে।
ওইলাও আমার সেরে তুমি বিয়া হারা ফাইতা না।
কে লাগে?
তোমার বাহে আমারে ধোকা দিছে, আমার এই স্কুল লাইফে বালা পাইছে ভাইয়া, কলেজ তুলি নিছে নে, হারে কলেজে না ধোকা মারে দিছে, তুমি জানো? বাবা দূরাতে মাপ চাই, তুমি আমার জিয়ারা ফাইতা না, যাও।
বাদ দেওনি, হেটা পুরান কথা লইয়া যদি দইরা বয়ে তাও ফুলা জানেন না জীবন নষ্ট হইব।
ওই বউ, জীবন আমারও জীবন নষ্ট হয়েছে। হ্যাঁ, হের বাহার লাগে আমি বুলো এই যে এটাও বিয়া হইলো নইলে। হ্যাঁ, তোমারে বালা পাইছি আমি, আর তুমি আমার ধোকা দিছ। এখন আমার শরীরে তোমার পুতরে বিয়া হরাইতাম নতা কারান না। যাও, গেট আউট, যা, তোর বিয়াটা দিতাম না আমি।
কি শুনছি আমি এটা? তোমার লাগে আজকে আমার এমনি হয়েছে না, তুমি খালি বাইতাইও।
কি আমার লগে খালি এরম হয় করে? আই রে কপাল, আমার কপাল এই খালি এই লড়া দশা, কি হইব? আমার এই নজর খারাপ রে।